ভয় করতেন বড় ভয় করতেন বড় ভয় করতেন যার নাম হযরত মনসুর হাল্লাস এত বড় আল্লাহর ওলি জিনার দুনিয়ার জমিনের মধ্যে শরীলের চামড়া গুলার মধ্যে ওই জামানার বাদশারা আঘাত করেছে আর মনসুর হাল্লাস বলে আমি শরীলের মধ্যে আঘাত পাইছি কথা সত্য কিন্তু আমি আল্লাহ তাআলার পথ থেকে সরে যাই নাই কারণ আমার বিশ্বাস আমার আল্লাহ তালা আমি যদি আল্লাহর প্রেমে পাগল হইয়া থাকি আমারে দুনিয়া এবং আখেরাতে অল। কি কিছু ক্ষমতা দান করবে জোরে সরে পড়ি সুবহান আল্লাহ কিন্তু ওই মনসুর হাল্লাস আল্লাহর প্রেমে এত পাগল হয়ে গেছে মনসুর হাল্লাস নিজে খোদা দাবি করছে আনাল হক বলে আল্লাহ আমি শক্ত আমি হক বলে বলে মনসুর হাল্লাস খোদা দাবি করছে কিন্তু ওই মনসুর হাল্লাস বলে ও দুনিয়ার মানুষের দলেরা তোমরা শুনে রাখো আমি এমনি এমনি খোদা দাবি করি নাই আমি আমার আম্মা জানের একটা ছোট্ট আদেশ রাখতে যাইয়া আমার জবান আনাল হক শব্দ বের হয়েছে ও মনসুর হাল্লাস কেমনে তোমার জবান থেকে আনাল হক দাবি করলা আনাল হক খোদা দাবি করার শব্দ আসল মনসুর হাল্লাস বলে আমি আমার আম্মা যান যেই ঘরে থাকতেন এই ঘর থেকে আমি পার্শ্ববর্তী এলাকায় আমার রিজিকের তান সন্ধানে রিজিকের তালাশে আমি সেই জায়গার মধ্যে বসবাস করতাম কিন্তু একদিন আমার আম্মা যান আমি মনসুর হাল্লাদের কাছে একটা চিঠি লেখছে তোমার কাছে আমার চিঠি হইল আমি মা তোমার সঙ্গে একটু গোপন আলাপ করতে চাই না রে মনসুর আমি মায়ের একটু কথা শুনতে আমার কাছে আয় মনসুর বলে আমার মা আমাকে আদেশ করেছে কসম করে বলি কোন সন্তান যদি নামাজে দাঁড়ায় এক রুমে আর অন্য রুম থেকে যদি তার মা তাকে ডাক দেয় তাহলে নামাজ ছেড়ে দিয়ে তার মায়ের ডাকে সারা দেওয়া সন্তানের জন্য জরুরি কেন কেন কারণ মা বাবার মনে আঘাত দিয়ে নামাজ পড়ছে কথা কয় না লাভ হবে নাকি কিন্তু অনেক দুনিয়ার জমিনের মধ্যে সন্তানেরা আছে কথা সত্য তারা বিবাহ করার পর তাদের মাকে ভুলে যায় তাদের বাবাকে ভুলে যায় ভাত দেয় না ভাত দেয় না আল্লাহর আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে ক্ষমা চায় দেখেন মনসুর হাল্লাদ বলেন আমি আমার এবাদত খানা ত্যাগ করলাম আমার কর্ম ত্যাগ করলাম আমি দৌড়ে আমার মায়ের ডাকে সারা দেওয়ার জন্য আমি মানসুর হাল্লাস আমার মায়ের কাছে চলে গেলাম আমি আমার আম্মা জানার কাছে যাইয়া করজোরে আবদার করলাম ওগো আমার আম্মা জান আপনার কাছে আমি আরো জানাই আপনি বলেন না আমার কাছে এমন কি কথা বলার জন্য আমি মানসুর হাল্লাসকে আপনি ডাক দিয়েছেন ডাক দিয়া কয় সন্তান ও মনসুর তোমার কাছে আমার আবদার হইল তুমি তো জানো তোমার একটা বোন আছে সে এখনো পর্যন্ত বিবাহ করে নাই বলে হ্যাঁ জানি ও আব্বা তোমার ওই বোনটা আমি মা রাত্রবেলা ঘুমাইয়া গেলে ঘুম থেকে উইঠা কোথায় যেন চলে যায় আমি মার বড় টেনশন হয় আমি মার মাথার মধ্যে বড় মুসিবত আমার এই মাইয়াটা গভীর রাত্রে আমারে ফালায়া কোথায় যেন চলে যায় এ মনসুর তুমি একটু দেখবা নি আমার এই কন্যাটা কোথায় চলে যায় মনসুর হাল্লাস বলে মা আপনার কথা মোতাবেক আমি আজকে থেকে এটার পরীক্ষা করব এ বন্ধুরে হদরত মনসুরে এই কথা বলে ওনার জানের কাছ থেকে চলে গেলেন মনসুরের বাড়ির পাশে সুন্দর একটা গাছের বাগানের পাশে অপেক্ষা করলেন মনসুর বলে আমি তাকে দেখলাম রাত্র যখন গভীর হয়ে গেছে আমার আম্মা জান যখন ঘুমায়া গেছে আমার বোন ঘরের দরজাটা খুইলা কোথায় যেন বের হয়ে চলে যায় আমি আমার বোনের পেছনে পেছনে গেলাম আমি পেছনে পেছনে যাইতে যাইতে দেখলাম আমার বোন এমন লম্বা লম্বা কদম দেয় আমি আমার বোনের সাথে হাইটা পারি না আমি আমার এলাকার শেষ মাথায় দুইটা পাহাড়ের একবারে মধ্যবর্তী জায়গায় কিন্তু আমি দেখলাম আমার বোন অনেক লম্বা লম্বা কদম দেয় কেমন কদম জানো মানে আমার চোখের দৃষ্টি সীমানা যত শেষ পর্যন্ত যায় আমার বোনের এক একটা কদম এত বড় বুঝলাম না এত বড় কদম কেমনে দেয় তার মানে বোঝা যায় কেউ যদি আল্লাহ নবীর প্রেমে পাগল হইয়া থাকে আল্লাহ তালা তাকে এমন ক্ষমতা দেয় কথা কন ঠিক কিনা মনসুর হাল্লাক বলে আমি আমার বোনের কদমে কদমে হাঁটতে লাগলাম আমি তাকে দেখলাম আমার বোন আমার ওভারটেক করে চলে গেছে আমি আবার ওই পাহাড়ের মধ্যে অবস্থান করলাম পরের দিন আবার যখন রাত্র গভীর আমি দেখলাম আমার বোন এ পাহাড়ের কাছ থেকে আবার সামনের দিকে যায় আমি আমার বোনের পেছনে পেছনে গেলাম দেখলাম জংলার মধ্যে প্রবেশ করেছে আমার বোন জংলাতে প্রবেশ করার পরে আর আমি তারে কুইজা পাইলাম না সামনে একটা নদীর পার আমি তাকে দেখলাম আমার বোন একটা নামাজের মুসল্লা হাতে নিয়া ওই মুসল্লাটা নদীর মধ্যে বিছিয়ে দিছে কি যেন পইরা বিসমিল্লা বলে কদমটা রাখছে আমি দেখলাম নদীর পানি নদীর স্রোতের মতো যায় আর আমার বোন ওই নামাজের মুসল্লাতে পা দিয়া নদী পার হইয়া যায় আমি মনসুর চিন্তা করলাম কেমনে আমি নদীটা পারি দিব পারি দেওয়ার মতো আমার কাছে কোনো সম্পদ নাই পারি দেওয়ার মতো আমার কাছে কোনো করি নাই ওরে আরব সাগর পারি দিব নাই কই আমার তরী পাখি নই তয়োরে যাব ডানাতে বরে করি আরে আশা আসে নাই করি কিউ পায় মনে বড় আশা ছিল যাব বদি মনে বড় আশা সালামি করব কি সালামিরো যা মনে বড় আস যাব মনে বড় যা কাফেলাতে কে যাও তুমি কে যাও মদিনায় এ গরিবের সালাম দিও মদিনার বাদশাই কাফেলাতে কে যাও তুমি কে যাও মদিনায় এ গোলামের সালাম দিও মদিনার বাদশাই

হজরতে মনসুর হাল্লাস বলে আমি দেখলাম আমার বনে নামাজের মুসল্লাটা বিষায়া আমার বনে আস্তে আস্তে করে কেমনে পারি দেয় আমার বনে ওই জায়গার মধ্যে ডুবে যায় না ও মুসলমান ও হজরত পার এলাকার বাবারা কুমিল্লা নগরীর আশিকিনা কিরিনরা এবার ওই মনসুর হাল্লাস বলে আমি পরের দিন একটা নৌকা রেডি করলাম আমি নদীর মধ্যে রাখলাম রাখার পরে আমার বোন যখন নৌকা দিয়া নদী পার হয় আমার বোন যখন নামাজের মুসল্লা দিয়া নদী পার হয় আমি দিয়া পার হইলাম ও জগতের মানুষে আমি পার হওয়ার সাথে সাথে আমি দেখলাম আমার বোনটা ওই জায়গার গুহার মধ্যে প্রবেশ করেছে ওই গুহার মধ্যে প্রবেশ করিয়া আমার বোন হাতের মধ্যে একটা পানির পাত্র নিছে পানির পাত্রটা নিয়া আমার বোন বড় আরামসে পান করতেছে আমি আমার বোনকে জিগাইলাম ও আমার বোন আপনি যে পানিটা পান করেন এইটা কিসের পানি খুনী ডাক দিয়া কয় আবে হায়াতের পানি ও বঙ্গ এই পানিটা কি আপনি আমারে খাওয়াইবেন নি বোন ডাক দিয়া কয় না ভাই জান এই পানি পান করার สมর্ত আপনার হয় নাই এই পানি পান করার মতো যোগ্যতা আপনার হয় নাই ও বাবা ও হযরত এলাকার মুরব্বিরা ও যুবক বায়রা ও পর্দার অন্তরালের মা বোনেরা আমরা যেদিন মারা যাব মারা যাওয়ার পরে আমরা হাসুরের মাথার মধ্যে যখন ছেড়ে দেওয়া হবে আমরা তখন পিপাসাত্ত হয়ে যাব কিন্তু যারা মুমিন বান্দা তাদেরকে একটা পানি দেওয়া হবে ওই পানিটার নাম হলো ইন্না আতাইনা কাল কাউসার কাউসারের পানি যেই কাউসার আমার আল্লাহ আমার নবীরে দান করছে ওই কাউসারের পানি যদি কেউ একবার পান করে তার মরণের আগ পর্যন্ত পানির পিপাসা লাগে না আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী নবীর উম্মতদেরকে পানি পান করাবে মনসুর হাল্লাস কয় আমার বোন এমন একটা মজাদার পানি পান করে ও বোন গো আমার তুমি একটু পানি দিবা নি ডাক দিয়া কয় বাই যা আমি আপনারে পানি দিতে পারবো না এই পানি খাওয়ার যোগ্য আপনি না কাউসারের পানি তারা পান করবে যারা দুনিয়াতে আল্লাহ নবীর পাগল হবে যারা দুনিয়াতে আল্লাহ নবীর পথে চলবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে যারা হালাল খায় চলবে কোন হারাম কর কোন সুদ কর কোন খোরক কর কখনো আমেন কোন চিন্তা নাই চল নবী জির জানাতে মোদি চল নবী জির জানাতে মোদিনার সোনালি রৌ যাতে সাজাই পড়ে কামদানে নবী উম্মাতি বলে মদিনার সোনালী রৌ যা পড়ে নবী উম্মতি বলে সেই নবীজির পাল গলে সেই নবীজির কোনো চলো বীজির জন্ম মদিনাতে নবীজির গোলামের মৌলা জির গোল চিন্তানায়ে চলো নবী জির জান্নাতে মদিনাতে যায় চলো নবী জির জান্নাতে মদিনাতে যায় যেথায় আছেন নবীজি মদিনাতে শুইয়া কান্দে বলে উম্মতি যেথায় মদিনাতে শুইয়া কাউ বলে উম ওই নবীজির পাগল মোরা ওই নবীজির উমত মোরা কোনো চিন্তান সলোনো বীজির মদিনা মদিনাতে যার সলোনো নবীজির জান মদি মনসুর হাল্লাদের শরীরে যখন আঘাত করে মনসুর হাল্লাদের যখন সুলে চড়াইয়া फांसी দিয়া মাইয়া ফেলবে মনসুর হাল্লাদের জিজ্ঞাসা করে হে মনসুর তোমার কোনো শেষ ইচ্ছা আছে নি মনসুর কয় আমার শেষ ইচ্ছা আমি আমার মায়ের সামনে যাব আমি আমার মায়ের সঙ্গে একটু কথা বলবো দিওয়ানির সুযোগ আমি আমার আম্মা জানের সঙ্গে কথা বলার জন্য বাদশা ডাক দিয়া কয় টাকা পয়সা জান চায় না চায় শুধু মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য জন্য এ আমার পজারা তাড়াতাড়ি আমার মনসুর রে তোমরা নিয়ে যাও তার আম্মার সঙ্গে দেখা করার জন্য মনসুর হাল্লাস তার আম্মা জানের সামনে আম্মা জান ডাক দিয়া কয় এ বাবা দুনিয়ার মানুষ জান ভিক্ষা চায় তার তুমি চাইলা মার সঙ্গে সাক্ষাৎ মনসুর ডাক দিয়া কয় মা গো আমি আমার আল্লাহ দেখি নাই কিন্তু আপনারে আমি পাইছি গো মা আমি জানি আমি জানি আল্লাহ তালা দুনিয়াতে আল্লাহ এবং চুলের পরে যাদেরকে সম্মান দিছে তারাই হইলেন আপনি মা জননী আশেক সুরে সুরে বলে আল্লাহর পড়েনি মা যে আমার মনি কন্যা মা যে আমার আরে আল্লাহর রে পড়ে নবী আমার আল্লাহ রে পড়ে মাঝে আমার মাঝে আমার ওরে মাঝে আমার আল্লো দরাই কত কষ্ট পয়রা দশ পাঁচ দশ দিন মা জননি পেটেতে দরিয়া হারে রে পেটেতে দরিয়া কষ্ট পড়ে লো মা কষ্ট করে দেখাইল মা সুন্দর ধরনি মাঝে আমার নয়নের এ কন্যা মাঝে আমার নয়নে আরে আল্লাহর পরে নবী আমার আল্লাহর পরে মা তার পরে মা জননী মাঝে আমার নেরে মনে হায় মাঝে আমার দশ মাসে দশ দিনে কষ্ট করলো সন্তানের লাগিয়া তবু কেন কষ্ট দাও মা জননী রে গিয়া তোমরা বাবা হারে গিয়া তারা তোমায় লালন করে চিনাইলো ধরণী আইরে তারা আলো নে কোড়ে রনি মাঝে আমার নয়নের হে করনা মাঝে আমার নয়নে মনে হায়রে আল্লাহ পড়ে নবী আমার আল্লাহর পড়ে আমার তার পড়ে মা জননী মাঝে আমার মনসুরের মা ডাক দিয়া এ মনসুর তুমি আমার কাছে কেন আসলাম মরার আগে মনসুর ডাক দিয়া কই অন্য কোনো কারণ না ও মা তুমি বলছিলা আমার বোন কি করে দেখার জন্য আমি দেখতে গেছি গো কিন্তু দেখতে যাই আমি যে আজব খেলা দেখছি আমার বোন তো দুনিয়ার কোনো কাজ করে না আমার বোন মাওলার প্রেমের সুদা পান করে আমি মা সহ্য করতে না পাইরা আমি আমার বোনেরই সুদা পান করছি আমার বোন আমারে না করছিল পান না করতে কিন্তু আমি বোনের কথা না শুনি না আমি সুধা পান করছি ও মা এই জন্য আমি আনাল হক দাবি করছি কিন্তু মা আপনি আমার বোনকে সন্দেহ কইরেন না আপনি দোয়া কইরেন আমি মনসুর আপনি মায়ের আদেশ পালন করতে যাইয়া আনাল হকের পর্যায়ে পৌঁছাইছি ও মা আপনার দোয়া থাকলে আমি মানসুর ইন্তেকালের পরে রহমাতাল্লিল আলামিন নবীর সাথে থাকব ও হযরত পাড়া এলাকার যুবক তোমরা যারা মারে ধমক দাও এ হযরত পাড়া এলাকার যুবক ভাই তোমরা যারা তোমাদের বাপ মারে ভাব দাও না দাও পারলে তোমার পাও আমার সামনে দাও মনে রাখবা এই মা বাবারে কষ্ট দেওয়ার কারণে নামাজ পড়লে কবুল হবে না এবাদত করলে কবুল হবে না দান সৎকা করলে কবুল হবে না দুনিয়াতে যত বেশি আবাদত করো ওই আবাদত আল্লাহর কাছে কবুল হবে না যদি কেউ তোমার মা বাপরে কষ্ট দিয়া থাকো আমি শামিম দাদা তোমারে আমার এই মুখটা দিয়া জিব্বাটা দিয়া পাওটা পরিষ্কার করে দিব তবু ওয়াদা করো বা এই মাহফিল শেষ করে বাড়িতে যাইয়া আম্মাব্বার পাওটার মধ্যে ধরবা এই মা বাপ কত বড় রত্ন যদি মইরা যায় বুঝবা কল্লা না তুমি তার যত্ন সন্তান তোমার মা বাবা তোমার বড় কষ্ট করে মানুষ করছে দশ মাস দশ দিন গর্বে ধারণ করছে একটা মা যখন সন্তান গর্বে ধারণ করে ওই মার কত কষ্ট হয় জানো সন্তান গর্ভপাত করার সময় একটা মা সাতান্ন পাউন্ড ব্যথা কষ্ট সহ্য করা লাগে কিন্তু বিজ্ঞান যাচাই করে একটা মানুষ যদি মাত্র বিয়াল্লিশ পয়েন্ট বেয়াল্লিশ সার্কুলেশন ব্যথা পায় মানুষ মারা যায় ও মা আমারে তুমি দুনিয়ার আলো দেখায়া সাতান্ন সহ্য করলা আর আমি বড় হওয়ার পর তুমি মারে ধমক দেই আমি বড় হওয়ার পর তোমারে না আমি ইনকাম করার পর আমার মা কাছে কুজ্জা কুজ্জা খায় আমি ইনকাম করার পর আমার বাবা মানুষের কাছে চায়া খাওয়া লাগে না রে সন্তান না এই মা বাপরে খানা না দিয়া মা বাপরে কষ্ট দিয়া তুমি লাখ টাকা কামাই করতে পারবা কিন্তু কোনো শান্তি পাইবা না কোটি টাকা কামাই করতে পারবা কিন্তু কোন শান্তি পাইবা না ও সন্তানের দল আবদার জানাই তোমার আব্বা তোমার আম্মা নিজে কোনো নতুন জামা কাপড় পরছে না তোমার নতুন জামা কাপড় কিনা পরাইছে যদি জিজ্ঞাস করতে আব্বা আপনার সারটা দিছি আব্বা কইতো আমার কি হইব আমার এখন বয়স হয়ে গেছে কিন্তু তোমার নতুন জামা কাপড় কিনা দিছে আয়ের সন্তানের দল এখন আব্বা কবরে তোমার কাছে টাকার অভাব নাই কিন্তু পাঁচশো টাকা দিয়া ওই আব্বার একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না মা পুরান কাপড়টা পাতলা হয়ে গেছে মানুষ পুরান কাপড় হয়ে গেলে এটা দিয়া কাটা সিলাই করে কিন্তু মা চিরা কাপড়টা জোড়া তালি দিয়া দিয়া পরে ও মা আপনি দিয়ে একটা নতুন কাপড় কিনেন না মা জবাব দিছে আমি কি আর মানুষের সামনে যাইনি আমার পুরান কাপড়ে হইয়া যাইব এখন কাছে টাকার অভাব নাই কিন্তু ওই মার বড় অভাব তুই সন্তান ওই মারে হে কাপড় কিনা পরাইতে পারো না ও সন্তান! ও হজরত পাড়ার যুবক হজরত পাড়ার মুরব্বীরা পর্দার অন্তরালের মা বোনেরা তোমরা যারা যারা মা হারাইছ তোমরা যারা যারা বাবা হারাইছ তোমরার কাছে আমি করজোরে একটা আবদার করা যাই যদি সুযোগ রে বাবা প্রত্যেক বৃহস্পতিবার আসরের পরে শুক্রবার মাগribের আগ পর্যন্ত মা বাবার কবরটার সামনে যাইয়া পশ্চিমটা পিস দিয়া মা বাবার মুখ মাথাটার কাছের দিকে ফিরা বসবা আর আল্লাহর কাছে দোয়া করবা রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগেরা ও কুরব্বির হামহুমা কামা রব্বায়ানি সগের আল্লাহর নবী বলে দুনিয়ার জমিনের মধ্যে কোন সন্তান তার মা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর যদি রব্বির হাম হুমা কামা রব্বায়ানি চোখের মনি কোঠার মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনা মাফ করে দেয় কত সন্তান এখানে বস ওই মা বাবারে কষ্ট দিচ্ছে আল্লাহর কসম করে বলি শুধু শামীম রেজা না শামীম রেজার উস্তাদের উস্তাদের দশ লেভেল পার হইরা এর থেকে বড় উস্তাদ এর থেকে বড় পিসাবের ওয়া শুনবা কিন্তু বাড়িতে যে মারে দমক দিবা বাফরে দমক দিবা মা বাপরে খানা দিতা না আল্লাহর কসম এ ওয়াজ দিয়া কোনো লাভ হবে না এমন নামাজ তৈরা কোনো লাভ হবে না সবে কদরের এবাদত সবে বরাতের এবাদত দিয়া কোনো লাভ হবে না আবদার করি রে হজরত পারার বগ বায়রা ও মুরব্বি বাবারা কেউ যদি ওই মা বাবারে কষ্ট দিয়া থাকো ওয়াদা করো এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা পা দয়রা দয়রা মাপ চাইবা আজকার মাহফিল কবুল হবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে একটা গ্যারান্টি আমি শামিম রেজা দিয়া যাই যদি খবর পাও আগামী কালকে কোনো দোকানে এলাকার কোনো মুরব্বি বৈশা কয় হ্যাঁ আমার ফুতে আমার লগে কোনো অন্যায় করছে না তবে ওয়াসনা যাইয়া আমার ফুতে আমার পায়ে দুইরা মাপ চাইছে মনে করবা মাহফিল আল্লাহর কাছে কবুল হয়ে গেছে আইরে এই মাহফিল কবুল হবে কিনা গ্যারান্টি দিতে পারি না তবে একটা গ্যারান্টি দিতে পারি কোন পোলাপান যদি আজকে এখান থেকে বাড়ি যাইয়া তার মার পায়ে দুইরা মাপ চায় আর ওই মহিলা মানুষের কাছে বলে হ্যাঁ আমার ফুতে কোনো দিন আমার মনে কষ্ট দিছে না তবুও আমার সন্তান ওয়াসুইনা। আমার পায়ে ধরে মাপ চাইছে মনে করবা মা ফিল্ডটা সফল হয়ে গেছে কিন্তু অনেকে চিন্তা করে খুজোর যারার বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া আমার পায়ে ধরে মাপ চাইবো আমার তো মানাই আমার মারে আমি সন্তান নিজের হাতে হাবির পুকুর পাড়ের আমার মারে আমি নিজের হাতে আমার এলাকার কবরস্থানের মধ্যে দিছি। আমি নিজের হাতে মাটি দিয়া আমার আমার কবরে দিছি মা নাই আমি কার কাছে মাপ চাইমু ও সন্তানের দল অনেকে চিন্তা করে হুজুর যাদের বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো আমার তো আব্বা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইব ও সন্তান আব্বা আম্মা যদি না থাকে আল্লাহর কাছে শুধু দোয়া করবা আল্লাহ যেন আব্বা আম্মার মাফ করে দেয় আর যদি আব্বা আম্মা থাকে আল্লাহর দোহায় আব্বা আম্মার কাছে মাপ চাইও আল্লাহর দোহায় মাপ চাইও তোমার দাম কমবে না তোমার সম্মান কমবে না শুধু আব্বা আম্মার কাছে মাপ চাওয়া না মাঝে মাঝে সুযোগ পাইলে আব্বা আম্মার পায়ে ধরে তোমরা চুমা দিবা বলো হুজুর শিরিক হবে না বেদাত হবে না আমি বলবো না রে যুবক না শিরিক বেদাতের ফতুয়া আম্মাব্বার পায়ের কাছে চলে না যেই মা তোমার জান্নাত যেই মা তোমার জাহান নাম মা রে খুশি করলা জান্নাত পাইলা মা রে বেরাস করলা জাহান নাম বাফরে খুশি করলা জান্নাত পাইলা বাফরে বেদার করলা জাহান নাম তাইলে কেমনে তুমি মা বাপরে চুমা দিবা না আমি শামিম দাদা হুজুর হইতে পারি বক্তা হইতে পারি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কুমিল্লা আলিয়া শাখার সভাপতি আমার বানাইছে আমি আমার সম্মান আমার গৌরবের কথা মানুষকে বলি না তবে আমি একটা কথা বলি আল্লাহ তালাই সম্মান এই ইজ্জত দিছে মাত্র একটা কারণে আমি আমার মার পায়ে নিজ মুখ দিয়ে চুমা দিছি আমি আমার বাপের পায়ে চুমা দিছি যেই দিন আমি আমার আব্বার পায়ে চুমা দিই আমার আব্বা কয় দেখ কি পাগলামি করে আমি আমার মায়ের পায়ে চুমা দিছি যেই দিন আমার মা কয় লাগতো না কিন্তু জানেন ওই চুমা দেওয়ার কারণে আল্লাহ তালা আমারে বক্তার আসনে বসায় দেশ বিদেশ ঘুরায় বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরায় এটার মাত্র একটা কারণ আমার মা বাবা আমার জন্য খাস করে দোয়া করে চার মাস পর্যন্ত আমার মা বিছানায় পড়ে আছে আমি দুই মাস পর্যন্ত বড় কষ্ট করে আমার আম্মার জানের খেদমত করছি আলহামদুলিল্লাহ আল্লাহর কি রহমত আমার আল্লাহ তালা আমার আম্মারে আগের তুলনায় এখন অনেকটা সুস্থ করছে আমার কয়েকটা ভক্ত নরসিংদী থেকে হোমনা থেকে বড়রা থেকে আমার খেদমত করে আমি আল্লাহর আল্লাহ এরা যদি না থাকতো আমার আম্মার খেদমত আমি পরিপূর্ণ করতে পারতাম কিনা জানি না তবে তোমার আমি আমার আম্মা আম্মাজানের খেদমত করি আল্লাহ যেন হজরত পানা সহ সমস্ত এলাকার মানুষকে আম্মা আব্বার খেদমত পীর মুর্শিদের অনুসরণের মাধ্যমে জীবন কাটানোর তৌফিক দান করে জোরে করে নামিন oh